কারচুপি লোনটা এই যে দেখেন বিশাল বড় লোন, হচ্ছে কি মাত্র আটশো পঞ্চাশ। আমরা এটা অনেক সেল করছি, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ পঞ্চাশ আটশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর ওড়নাটা টাকায়, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র নয়শো টাকা। ড্রেসটা, ড্রেসের নাম হচ্ছে গঙ্গা, আটশো পঞ্চাশ, অনেক সুন্দর একটা ড্রেস, সালোয়ার প্রিন্ট, মাত্র এই সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ। কটন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জালার ড্রেস, এটা হবে আপনার প্লাজো, মাত্র ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস, অনেক সুন্দর একটা টু পিস, মাত্র হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। এটা টু পিসের প্রাইস চারশো পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পিওরের ভিতরে ড্রেসটা অনেক পিন্দা নেবেন, আর সাদা একটা সালোয়ার ঢুকাই দিবেন, থ্রি পিস হয়ে যাবে মাত্র ছয়শো টাকায়। এই শাড়িগুলো আপনার দুই থেকে তিন হাজার টাকা বিক্রি করছে পঞ্চাশ টাকায়, ঠিক আছে, আটশো টাকায় দিয়ে দিলাম জান। এই যে ছায়রা দিছি, কি করব, ছায়রা দিব। ব্লাউজ আছে, ব্লাউজটা পিঠে পিঠে এমব্রয়ডারি কাজটা আছে। এটা আমি দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর শাড়িটা। এটাও ব্লাউজ পিস আছে, এটাও ব্লাউজ পিস আছে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা পঞ্চাশ টাকা। এই শাড়িটার লেগে সবাই আইছে, সবাই আইছে যশোর।